১৯৭১ সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে পাকিস্তান থেকে বাংলাদেশ স্বাধীন হয়। ১৯৭১ সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এই পর্যন্ত কারা কারা বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, আসুন জানার চেষ্টা করি। ১ নম্বরে রয়েছে তাজউদ্দিন আহমেদ। উনি দায়িত্ব গ্রহণ করেন ১৭ এপ্রিল ১৯৭১ সালে এবং দায়িত্ব হস্তান্তর করেন ১২ জানুয়ারি ১৯৭২ সালে। তার মেয়াদকাল ছিল ২৭০ দিন। তার রাজনৈতিক দল ছিল বাংলাদেশ awamilig. ২ নম্বর রয়েছে শেখ মুজিবুর রহমান। তিনি দায়িত্ব গ্রহণ করেন ১২ জানুয়ারি ১৯৭২ এবং দায়িত্ব হস্তান্তর করেন ২৫ জানুয়ারি ১৯৭৫। তার মেয়াদকাল ছিল ৩ বছর ১৩ দিন এবং তার রাজনৈতিক দল ছিল বাংলাদেশ awamilig. ৩ নম্বর রয়েছে মোহাম্মদ মনসুর আলী। তিনি দায়িত্ব গ্রহণ করেন ২৫ জানুয়ারি ১৯৭৫ এবং দায়িত্ব হস্তান্তর করেন ১৫ই আগস্ট ১৯৭৫। তার মেয়াদকাল ছিল ২২০ দিন এবং তার রাজনৈতিক দল ছিল বাকশাল। ৪ নম্বর রয়েছে মশিউর রহমান। উনি দায়িত্ব গ্রহণ করেন ২৯ জুন ১৯৭৮ এবং দায়িত্ব হস্তান্তর করেন ১২ই মার্চ ১৯৭৯। তার মেয়াদকাল ছিল ২৫৬ দিন এবং তার রাজনৈতিক দল ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। ৫ নম্বরে রয়েছে শাহ আজিজুর রহমান। তিনি দায়িত্ব গ্রহণ করেন ১৫ এপ্রিল ১৯৭৯, দায়িত্ব হস্তান্তর করেন ২৪ মার্চ ১৯৮২। তার মেয়াদকাল ছিল ২ বছর ৩৪৩ দিন এবং তার রাজনৈতিক দল ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। ৬ নম্বরে রয়েছে আতাউর রহমান খান। তিনি দায়িত্ব গ্রহণ করেন ৩০ মার্চ ১৯৮৪, দায়িত্ব হস্তান্তর করেন ৯ জুলাই ১৯৮৬। তার মেয়াদকাল ছিল ২ বছর ১০১ দিন। তার রাজনৈতিক দল ছিল জাতীয় পার্টি। ৭ নম্বরে রয়েছে মিজানুর রহমান চৌধুরী। দায়িত্ব গ্রহণ করেন ৯ জুলাই ১৯৮৬ এবং দায়িত্ব হস্তান্তর করেন ২৭ মার্চ ১৯৮৮। তার মেয়াদকাল ছিল ১ বছর ২৬২ দিন। তার রাজনৈতিক দল ছিল জাতীয় পার্টি। ৮ নম্বর রয়েছে মওদুদ আহমেদ। দায়িত্ব গ্রহণ করেন ২৭ মার্চ ১৯৮৮, দায়িত্ব হস্তান্তর করেন ১২ই আগস্ট ১৯৮৯। তার মেয়াদকাল ছিল ১ বছর ১৩৮ দিন। তার রাজনৈতিক দল ছিল জাতীয় পার্টি। ৯ নম্বরে রয়েছে কাজী জাফর আহমেদ। দায়িত্ব গ্রহণ করেন ১২ই আগস্ট ১৯৮৯, দায়িত্ব হস্তান্তর করেন ৬ ডিসেম্বর ১৯৯০। তার মেয়াদকাল ছিল ১ বছর ১১৬ দিন। তার রাজনৈতিক দল ছিল জাতীয় পার্টি। ১০ নম্বর রয়েছে খালেদা জিয়া। দায়িত্ব গ্রহণ করেন ২০ মার্চ ১৯৯১, দায়িত্ব হস্তান্তর করেন ৩০ মার্চ ১৯৯৬। তার মেয়াদকাল ছিল ৫ বছর ১০ দিন। তার রাজনৈতিক দল ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
11 নম্বর রয়েছে sheikh hasina. দায়িত্ব গ্রহণ করেন 23শে জুন 1996। দায়িত্ব হস্তান্তর করেন 15 জুলাই 2001। তার মেয়াদকাল ছিল 5 বছর 22 দিন। রাজনৈতিক দল ছিল বাংলাদেশ awamilig. 12 নম্বর রয়েছে খালেদা জিয়া। দায়িত্ব গ্রহণ করেন অক্টোবর 2001। দায়িত্ব হস্তান্তর করেন 29 অক্টোবর 2006। মেয়াদ ছিল 5 বছর 19 দিন। রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। 13 নম্বরে রয়েছে sheikh hasina. দায়িত্ব গ্রহণ করেন 6 জানুয়ারি 2009 এবং দায়িত্ব হস্তান্তর করেন 5 আগস্ট 2024। তার মেয়াদকাল ছিল 15 বছর 212 দিন। রাজনৈতিক দল বাংলাদেশ awamilig.